ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে যেসব জাত ব্যক্তি ব্যতিপাত যোগে জন্মগ্রহণ করে থাকি, এই ব্যতিপাত যোগে জন্মগ্রহণ করলে এই ব্যতিপাত যোগ থেকে আমরা কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই ব্যতিপাত যোগে যেসব জাত ব্যক্তির জন্ম, এরা সাধারণত রূঢ়ভাষী যুক্ত হয়ে থাকে। এই ব্যতিপাত যোগে যেসব জাত ব্যক্তির জন্ম, এরা সাধারণত খুব খলযুক্ত ব্যক্তি এবং ধূর্ত ব্যক্তি হয়ে থাকে। এই ব্যতিপাত যোগে যেসব জাত ব্যক্তির জন্ম, এরা সাধারণত রুগ্নদেহী ব্যক্তি যুক্ত হয়ে থাকে। এই ব্যতিপাত যোগে যেসব ব্যক্তির জন্ম, এরা সাধারণত মাতৃহীন যুক্ত হয়ে থাকে। এই ব্যতিপাত যোগে যেসব জাতক ব্যক্তির জন্ম, এরা সাধারণত দুঃখী ব্যক্তি হয়ে থাকে। এই ব্যতিপাত যোগে যেসব জাতক ব্যক্তির জন্ম, এরা সাধারণত অপরের কার্যের পক্ষপাতী যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এবং এই ব্যতিপাত যোগে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত ব্যথিতযুক্ত ব্যক্তি হয়ে থাকে এবং এদের সর্বকার্যে নানা রকম সমস্যা এবং বাধাযুক্ত পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল ব্যতিপাত যোগে জন্ম জাত ব্যক্তির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।